আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো সবাই? শুরুতেই বলি, আমার না আজকে গলাটা ভীষণ ব্যথা করছে, ভয়েস ওভার করতে ভীষণ অসুবিধা হচ্ছে। কারণ হচ্ছে যে ভিডিওটা বেশ তিন চার দিন হয়ে গেছে ফোনে পড়ে রয়েছে, তো ভাবলাম যে আজকে এডিট করে ভিডিওটাকে পোস্ট করে দেয়, মানে পোস্ট করে দেওয়া যাক। অ্যাকচুয়ালি আজকের মা আর বাবা এসেছে দেওরের ফ্ল্যাটে, দেওরের সামনেই বিয়ে, তোমরা জানো। তোর ফ্ল্যাটটা না কমপ্লিট হয়ে গেছে, তো কিছু কিছু কাজ বাকি আছে, সেগুলোই দেখানোর জন্য মাকে বিশেষ করে আজকে ডেকেছে যে মা চলো একবার দেখে আসবে, অনেক দিন ধরেই তো হয়ে গেছে, তুমি আসো না। তো আজকে সেই জন্য মা বাবাকে ডেকেছে ফ্ল্যাটটা দেখাবার জন্য। তো আমি এখানে নিচে একটু এসেছি, এসে এসেছি মানে আমি বাইরে।
मगर नवाब एक चीज गलत हुआ, इसका कोई बॉक्स नहीं लगा लगेगा, ये ऐसे निकला हुआ रहेगा, कैसे होगा?
लकड़ी चार इंची गैप करेगा।
मतलब इसको बना के करना होगा तो ये अच्छा लगेगा, इसलिए कि बाहर रहता तो फिर अच्छा नहीं लगता।
अरे छोटा टिंकी लगा दे,
आ, कौन छोटा टंकी यार, छोटा है पानी तो दस बार मोटर चलाना पड़ेगा। तो ये ठीक है, खाली इसका बॉक्स अच्छे से लग जाएगा तो अच्छा लगे, खूबसूरत लगेगा।
कपड़ा भी लगा के बांध दे जाकर
मेन बात वही गीजर वीजर लगाना थोड़ा प्रॉब्लम हो जाएगा, गीजर वीजर अगर लगाओगे उसमें थोड़ा प्रॉब्लम हो जाएगा, जैसे दीदी का ऊपर में है।
कौन गीजर कौन गीजर लगा इस पे लगा के फायदा है।
तुम लोग गर्मी तो ठंडा तो लगेगा ना, तो गर्म पानी मिलेगा ठंडा के टाइम में, ये तो ठीक है। তো আজকে এসেছি দেওরের ফ্ল্যাটে, দেওরের ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে, যে দেওরের বিয়ে হওয়ার এসেছি, ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে। আর ওইটা দেখতে এসেছি শাশুড়ি মা আর শ্বশুরমশাই আজকে এসেছে এটা দেখার জন্য। আপাতত ওই যে ফ্লোরে দেখো, এটা টাইলস না, এগুলো ওয়াল ওয়ালের সরি কী বলে কার্পেট যেটা হয় চিপকানো, ওটা লাগানো হয়েছে। আর এই যে সমস্ত রেডি আছে। আর আজকে আর মাদেরকে বললাম তোমরা থাকো, রাত্রে খাওয়া দাওয়া করে যাবে, কারণ মা ওপরে এখনও যায়নি একদিনও, এখানে এসছে আজকে প্রথমবার। তো সবাইকে চাটা করে নাস্তা টাস্তা এনে দিলাম এখানে। আর এখন আমি যাচ্ছি ওপরে রান্না বানাবো, ঠিক আছে চলো। গাইজ আমি চলে এসেছি ওপরে, মা চা নিচে বসে আছে। আর আমি মাদেরকে বলেছি যে রাত্রে তোমরা খাওয়া দাওয়া সেরেই যাবে। আমি না বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম যে মা বাবাকে রাত্রে একদিন খাওয়ার জন্য আমি ডাকবো, যেহেতু আমি দিনে ঠিক মতো থাকি না, আর একটা দিন ছুটির দিন থাকলে হয় না জানো তো, তো সেজন্য আবার ছুটির দিন এই জন্যই হয় না, কারণ বাড়িতে ওই বাড়িতে সব দেওররা সবাই বাড়িতে থাকে ছুটির দিনগুলোতে, সেজন্য মা খুব একটা বেরোতে চায় না, মা বাবা খুব একটা বেরোতে চায় না। তো আজকে বিশেষ করে আমি শাশুড়ি মাকে আর শ্বশুরমশাইকে বলেছি যে রাত্রে খাওয়া দাওয়া সেরে যাওয়ার জন্য। তো মারা নিচেতেই বসে আছে, আমি চলে এসেছি ওপরে, একটু ঘরটরগুলো ক্লিন করলাম, মানে একটু নোংরা হয়েছিল সেগুলো সব ক্লিন করলাম। আর এখন চিকেন আমার বানানো হয়ে গেছে, চিকেন বানিয়েছি আর ময়দার খামির করে রুটি বানিয়েছি। এই রুটিটা বাবা খেতে খুব পছন্দ করে, তো আজকে আমি স্পেশালি বাবার জন্য খামির করে রুটি বানাচ্ছি। এই দেখো আটাটাই জাস্ট এখন আমি ই করে রাখলাম, পুরো রেডি করে রেখেছি। দেখো পুরো একদম সফট লাগছে দেখতে। আর এদিকে আমার চিকেন বানিয়ে রেখেছি, এটা একটু ঢাকা দিয়ে রাখি, খুলে রাখলেই না একদম পুরো শক্ত হয়ে যাবে, খুলে রাখা একদমই যাবে না। আর এই যে আমি বানিয়েছি চিকেন কষা, এই যে এখানে আছে চিকেন কষা। দেখে মনে হচ্ছে যে খুব রিচ, বাট ওরকম কিছু নয়, খুব রিচ নয়, কারণ বাবা মার সুগার আছে, প্রেশার আছে, সেজন্য আমি রিচ খুব একটা করিনি, হালকা করেই করেছি। আর ননদকেও ডাকলাম, ননদও আসছে। আর সব থেকে যেটা বড় কথা, আজকে সাংঘাতিক পরিমাণে গরম, ভাবতে পারবে না, ভীষণ আজকে গরম। আর আমি গরম পুরো একদম পেকে গেছি। একটু ঘরটরগুলো সব ক্লিন করে নিলাম, দেখো একদম পুরো ক্লিন করেছি। আর আমি আমাকে ঠিক এরকম দেখতে লাগছে। তো চলো আমি ওই ঘরেই যাই, রুটিটা কমপ্লিট করি, কারণ এখন সাড়ে নটার মতন বাজে, আস্তে আস্তে আমার হয়ে যাবে। বেশি রাত্রির করবো না, ওনারা বেশি রাত্রি করে খাওয়াটা ঠিক নয় ওনাদের, ঠিক আছে? তো চলো, আমি মা বাবার বিশেষ আসার কারণ যেটা, সেটা তোমাদের একটু মানে ভালো করে বলা হয়নি। তো যে দেওরের দেখাশোনা চলছে, সেই দেওরের ফ্ল্যাটটা এতদিন ইনকমপ্লিট ছিল, তো এখন ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে, তো সেই জন্যই আর কি মা বাবারা এসছে, যে মানে মিস্ত্রিদেরকে আর কি বোঝাবার জন্য যে কোথায় কি লাগাবে, কোথায় কি দিতে হবে বা কীরকম করলে ভালো হবে কাজকর্ম। তো সেই জন্যই মেনলি আজকে মা বাবা আসা, যে একটু ভালো করে সব দেখে নেবে, নিয়ে যা যা কাজ বাকি আছে করাবে। আর দেওরের বিয়ে খুব তাড়াতাড়ি হবে, তোমরা তো ভিডিওতে আপডেট পাবেই। তো আমি তো খুব এক্সাইটেড দেওরের বিয়ে নিয়ে, কারণ আমার খুব এনজয় করবার ইচ্ছা আছে এইবারের বিয়েটাতে। তো আমার মতন আশা করছি তোমাদেরও যদি বাড়িতে দেওর থাকে আর তার বিয়ে চলছে বা কথা হচ্ছে, আমার মনে হয় তোমরাও এরকমই আর কি। তো আমি তো এই বিষয়টা নিয়ে ভীষণ এক্সাইটেড আছি, কী পরবো, কী কিনবো, কী দেবো, ভীষণ এক্সাইটেড। যাই হোক চলো, ওরা মনে হচ্ছে অ্যাকচুয়ালি নিশা ওর নাম, ওনাদের নাম নিশা, আর একজনের নাম সাবরিন। সাবরিন আসেনি, নিশা এসছে, আর একটা যা এসছে রুকসানা, আর মারা এসছে, ঠিক আছে? তো চলো এতটা তোমাদেরকে বলে দিলাম, বাকিটা পুরো রান্নাটা আমি কমপ্লিট করে নিই, মারা উপরে আসুক, তারপরে ভিডিওতে আবার ফিরে আসছে, ঠিক আছে? চলো।
বাড়িতে না এখন কেউ নেই জানো, আমি একাই আছি। আর ফ্রিজের মধ্যে ফোনটা লাগিয়ে আমি এখন ভিডিও শ্যুট করছি।
এখানে দেখো, এইখানে ফোনটাতে লাগিয়ে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, কারণ আমার বাড়িতে এখন কেউ নেই, আমি পুরো একা আছি, আর একা পুরো রান্না করতে করতে ভিডিও ইয়ে করছি। তো চলো, দেখছো আমার অবস্থাটা, আমি ঘেমে কি হয়েছে। আমার রান্না হয়ে গেছে, আমি এখন যাচ্ছি নিচে, ঠিক আছে? ভাত তো গরম হয়ে গেছে, রুটি কমপ্লিট। চলো চলো রুটি হয়ে গেছে কমপ্লিট। এবার আমি যাচ্ছি নিচে, এখন মা বাবাকে ডাকি। এই প্রথমবার মা বাবা আমার বাড়িতে এসছে, সেই জন্য আমার খুব ইচ্ছা যে তাদের একটু ভালো করে খাতির যত্ন করা। প্রথমবার এসছে, এতদিন আমি বাইরে আছি, মানে কই আগে কোনোদিনও আসেনি। আজকে আমার একটু নিজের বাড়িতেও যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হলো না। কালকে দেখবো বাড়িতে যাবো, একটু কাজ আছে বাড়িতে।
আমি নিচে গিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম ওপরে। এখানে আমি খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখানে রান্নার তারিফ পাচ্ছি, সেই জন্য আমার মনে মনে ভীষণ খুশি হচ্ছে, কারণ রান্নার কেউ তারিফ করলে সত্যিই খুব ভালো লাগে। আর বাবা না এই রুটিটা খেতে ভীষণ ভালোবাসে, আর আমি জায়ের সাথে একটু মস্তি করছিলাম, আর আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা হ্যাপি। আমি সত্যিই খুব আজ হ্যাপি যে বাবা মারা এসেছে, আমি একটু আপ্যায়ন করতে পেরেছি, সেই জন্য আমার নিজেরই খুব ভালো লাগছে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।